রাশিয়া দেশে এক রাজা ও রানী শাসন করতেন। তামের ছিল তিনটি ছেলে, যারা ইতিমধ্যেই বিয়ে করার উপযুক্ত বয়সে পৌঁছে গিয়েছিল। একদিন রাজা তাদের ডেকে বললেন, প্রিয় সন্তানরা, এখন সময় এসেছে তোমরা নিজের ঘর সংসার করো। কিন্তু আমি তোমাদের জন্য কোনো কনে খুঁজে পাইনি। তাই এখন তোমরা প্রত্যেকে তোমাদের ধনুক বাণ নিয়ে যাও এবং যেদিকে তোমার বাণ গিয়ে পড়বে সেখান থেকেই তোমার স্ত্রী খুঁজে পাবে। তিন রাজপুত্রই রাজাজ্ঞা পালন করল। বড় ছেলের বাণ পড়ল এক কৃষকের বাগানে। সেখান থেকে কৃষকের সুন্দরী কন্যা বাণটি নিয়ে এলো। দ্বিতীয় ছেলের বাণ পড়ল এক ব্যবসায়ীর বাগানে। সেখান থেকে ব্যবসায়ীর কন্যা বাণ নিয়ে ফিরে এলো। কিন্তু ছোট ছেলের বাণ এমন এক উচ্চতায় গিয়ে পড়ল যে তার চোখেই পড়ল না। ছোট রাজপুত্র অনেকক্ষণ ধরে বাণ খুঁজতে খুঁজতে এক জঙ্গলে চলে গেল। সেখানে সে একটি পুকুর দেখল, যার মাঝখানে একটি পদ্মফুলের উপর একটি ব্যাঙ বসেছিল। ব্যাঙটির মুখে ছিল তার ধনুকের বাণ। রাজপুত্র ব্যাঙকে অনুরোধ করল বাণটি ফেরত দিতে। ব্যাঙটি বলল, আমি তোমার বাণ তখনই ফিরিয়ে দেব যখন তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করবে। এ কথা শুনে রাজপুত্র বিষণ্ণ স্বরে বলল, আমি কিভাবে একটি ব্যাঙকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারি?